না, আমি জানি, মানে আমাদের ওপরে যা কিছু বলা যেতেই পারে। আমরা যদি কিছু বলি তো কিছু সংখ্যক মানুষ ধেই ধেই করে চলে আসে। যেমন আমাদেরকে হুমকি দেওয়া যেতে পারে মারার জন্য, আমাদেরকে অন্য কিছু সুসাইড করে নেওয়ার জন্য বাধ্যও করা যেতে পারে, এগুলো আমাদেরকে বলা যেতে পারে। কিন্তু আমরা যদি প্রত্যুত্তরে কোনো কিছু বলি, এটা নোংরা, এটা বাজে হয়, এটা অসভ্য হয়। আমাদের জন্য কোনো আইন ব্যবস্থাও ঠিকভাবে সুব্যবস্থা নেই, আমাদের কোনো প্রশাসনের ব্যবস্থা নেই সুব্যবস্থা। এই কমেন্টসটা যদি অন্য কোনো ছেলে বা মেয়েকে করা হতো, কত হই হই চই চই পড়ে যেত, সারা মানুষকে সাহায্য করার জন্য তারা লাগিয়ে যেত। আমাদের তো মানুষ বলে গণ্য করা হয় না, তার জন্য আমাদের কোনো এই ধরনের কোনো কমেন্টসের কোনো রকম আমরা সুরাহা পাই না, কোনো ব্যবস্থা পাই না, কোনো সুবিচার পাই না। এরকম অনেক খবর পাই যেখানটাতে আমাদেরকে নিয়ে ডিসক্রিমিনেশন হয়, ঘর থেকে বের করে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়, পাড়ার লোকেরা জামা প্যান্ট খুলে দেয়, চুল কেটে দেয়, এই করে দেয়, ওই করে দেয়, ওরকম অনেক খবর পাওয়া যায়। সেগুলো নিয়েও কোনোদিনও হইচই শুনিনি, কোনোদিনও তা কাউকে নিয়ে কোনো কবিদেরকে শুনি না কবিতা লিখছে, কোনো শিক্ষামূলক ইনফ্লুয়েন্সারকেও শুনি না সেগুলো নিয়ে ব্যবস্থা করতে। কিন্তু ওই হ্যাঁ, একটা ছেলে বা মেয়ের ক্ষেত্রে হলে তখন ওই নিয়ে অনেক কিছু মিছিল মিছিং, মোমবাতি জ্বালিয়ে নিয়ে বেরিয়ে যাওয়া সব হয়। কিন্তু আমাদের উপর সমস্ত রকম অত্যাচার হয়, এগুলো আমরা শুনে শুনে দেখে দেখে বড় হয়ে গেছি, আমরা জানি যেগুলো হয়। এটা নিয়ে আমি কোনো দুঃখ পাই না, মানে কষ্ট পাই না। কিন্তু এই ধরনের কমেন্ট যারা করে তাদের প্রতি আমার দুঃখ লাগে। এরা মানে এরা তো মানুষ, ঈশ্বর আমাকে মানুষ বানিও না, এদের মতন মানুষ বানিও না যে একটা মানুষকে এরকম নোংরা কমেন্টস করবো, তাকে বলবো যে তুমি এই করে নাও, গলায় এই দিয়ে নাও, মানে পারলে বাঁচানোর চেষ্টা করবো, এরকম অমানুষ বানিও আমাকে, আমাকে জন্তু বানিও, পশু বানিও, কুকুর বানিও, টিকটিকি, আরশোলা, গিরগিটি সব বানিও, কিন্তু এরকম এরকম মানুষ তোমার সৃষ্টি যদি হয়ে থাকে আমাকে বানিও না। অনেক ইয়ে ভালো আছি, কি বলবো, বাবা মাদের তো ছাড়ে না, নিজের বাড়ির বাবা মার প্রতি কী করে সেটা তো জানি না। আর আমাদের জানি যে আমাদের এলজিবিটি কিউ মুভমেন্ট সম্পর্কে আমরা জানি যে আমাদের ব্যবস্থা, আইনি ব্যবস্থা, আমাদের সুরক্ষা, আমাদের প্রশাসন আমাদের কতটা কী করে আমরা তো জানি। ঠিক আছে, আমি কারোর প্রতি আশা রাখি না। বন্ধুরা আছে, সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, তারা দেখতে পাচ্ছে এরকম কমেন্টস তোমরা করে যাও, নিজেদের নোংরামো ছড়িয়ে যাও। আর আমরা নোংরামো শুধু আমরা একা করি না, তোমরাও করো, তার প্রমাণ এইগুলো হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে শিক্ষার ব্যাপার ঘরের, বুঝেছো? এগুলো শিক্ষাগুলো থাকলে তখন এই ধরনের কমেন্টস কেউ করে না। এত বড় হুমকি আমাকে দিয়ে দিচ্ছে, তার কোনো ব্যবস্থা নেই এই সমাজে।